আপনারা এই ভাইয়ের পিঠে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, একই মেশিনে বারো প্রকার কাজ করা যায়। ধান কাটা যায়, ভুট্টা কাটা যায়, পানি উত্তোলন করা যায়, জমি নিড়ানি দেওয়া যায়, চাষ করা যায়, ঘাস মারাই করা যায়, এছাড়াও আরো অনেক কাজ করা যায়। ভাই, আপনি যে মেশিনটা দেখছেন, এটা দিয়ে আপনি কিছুদিন আগে ভুট্টা গাছ কাটছেন, তারপরে এই যে আপনার যে ধান আছে, ধানের ধান লাগাইছেন না, ধানও কাটা যায় ভালো মতো।
হ্যাঁ, ভুট্টা কাটছে, হ্যাঁ ভুট্টা গাছ কাটছে, ধান লাগাইছে, যেখানে ধান আছে ধানও কাটা যাবে। হ্যাঁ,
তো এটা দিয়ে ধানও কাটা যায়। এই মাত্র উনি এখানে বাগান করেছেন, পেয়ারা এবং বড়ইয়ের মিক্সড একটা বাগান, সেই বাগানের নিড়ানির কাজও করছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। তো এই মেশিনে একজন লেবারের এটা পরিষ্কার করার জন্য কতজন লেবার লাগতো?
আমার বিশ জন লাগবে
বিশ জন লেবার একদিন একদিন
একদিনে না তো, আমার পাঁচজন করে থাকে, যে চার দিন কাজ করলো।
চার দিন কাজ করবে।
হ্যাঁ,
তার মানে আমরা হিসাব যদি করি বিশ জন লেবার একদিনেই কাজ করবে, আর সেটা আপনার এই মেশিনের মাধ্যমে একজন লেবার একদিনে করতে পারবে।
একদিন কাজ করতে হবে, একদিনই করতে পারে, একদিনে শেষ করতে পারবে।
এই কাজ কি আপনি নিজেই করেন না লেবার দিয়েও করান?
লেবারও আছে, আমি নিজেও করি।
নিজেও করেন।
হ্যাঁ, সবসময় লেবার দিয়ে তো করা যাবে না, আমি নিজেও করি, কারণ নিজে কৃষিতে নামছি, নিজেরও কিছু করতে হবে।
তা আগামীকাল যে হ্যাঁ আপনি তো এই মেশিন তো আপনি চালাচ্ছেন, ধান কাটছেন, তারপরে আপনি এটা দিয়ে ভুট্টা কাটছেন, এটা করা কি খুব কঠিন?
না, এটা কঠিন না, মানে যে অত ওজন না, কষ্টকর মনে করে হালকা ওজন।
ধান কাটার হ্যাঁ আচ্ছা, ধান কাটার যে বিষয়, ধান কাটা এক বিঘা কাটতে একজন লেবারের কতক্ষণ সময় লাগে? একজন না, মানে এক বিঘা কাটতে কত কত জনের কত সময় লাগে?
আমি তো এক বিঘা কাটতে, আমার তো এক বিঘা ধান কাটতে এখন আমাদের কামলা হচ্ছে সাতটা আটটা করে আমাদের লেবার নেয়।
আচ্ছা,
সাতটা আটটা লেবার নিলে ওরা ধান কাটবে এক বিঘাতে। এখন এই ধানটা তো আমরা এটা যদি কাটে যদি রাখে যাওয়া যায় একদিনে, মানে এক বিঘা ধান কাটতে কত লাগবে ভাই? সে দুই থেকে আড়াই কি তিন ঘন্টা এরপর লাগবে।
বা দুইজন লেবার লাগবে, একজন শুধু কেটে দিবে আর একজন আটি বাঁধবে, তাহলে দুই তিন ঘন্টায় সম্ভব।
হ্যাঁ, দুই তিন ঘন্টা,
সাতজন এক বিঘা কাটবে, সেই জায়গায় এটা আপনার হচ্ছে এক দুই তিন ঘন্টার মধ্যে সে কাটা সম্ভব।
দুই ঘন্টা করতে হবে। হ্যাঁ
তো দর্শক মণ্ডলী, আপনারা দেখলেন যে একই মেশিনে আপনার অনেক প্রকার কাজ করা যায়। সেই মেশিনটা আমাদের একজন কৃষি উদ্যোক্তা শাহজাহান ভাই নিয়েছেন এবং উনি কিন্তু একজন শিক্ষিত মানুষ, উনি ডিগ্রি পড়াশোনা করেছেন। তো এখন এই স্মার্ট কৃষিতে এসে আপনি কি মানসিকভাবে মানে খুশি, স্যাটিসফাই?
হ্যাঁ, মানসিকভাবে একটা শান্তি পাইছে যে আমি একদম এর উপর হালাল টাকা মনে হয় কারো পেটে ঢোকে না, এই দিকটা আমি অনেক স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ। দর্শক মণ্ডলী, প্রযুক্তির ব্যবহারে কৃষি কাজেও অর্থনৈতিকভাবে সময়ের দিক থেকে সব দিক থেকে কৃষকরা লাভবান হচ্ছেন। বর্তমানে ভুট্টা এবং ধানের সিজন চলছে। একজন কৃষক এটা যদি ব্যবসায়িকভাবে কাজে লাগায় তো ভাইজান সে ব্যবসা করতে পারবে না সিজনে?
অনেক বলে বেলা, হ্যাঁ ব্যবসা করতে পারবে, অনেক লাভবান হবে,
একটা সিজনে আমার এখান থেকে নিয়ে অনেকে মনে করেন বলে যে পঞ্চাশ ষাট হাজার টাকা এই সিজনে আমি কি করছি, আয় করছি, এটা কি সম্ভব?
আয় করা সম্ভব, সম্ভব।
সম্ভব।